রাস্তায় পড়ে আমাদের জন্য মরণ ফাঁদ হিসেবে রেডি হয়ে আছে। বাংলাদেশে এসব জিনিস কবে ঠিক হবে এটার আসলে মানে একটা চিন্তার বিষয়। সেটা হচ্ছে আপনাদেরকে তো এখন আপাতত দেখাইতে পারতেছি না, হয়তোবা সামনে আরও দেখবো, যেহেতু এত রাস্তা দেখে আসছি। সেটা হচ্ছে রাস্তার মাঝখানে মাঝখানে কিছু নুড়ি পাথর পড়ে আছে, যেটা হচ্ছে রাস্তার পাথর না, যেটা হচ্ছে কোনো একটা ট্রাক থেকে পড়া পাথর, মানে যে পাথরগুলা কোনো কাজে বা কোনো কনস্ট্রাকশন সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, ওই পাথর গাড়ি থেকে রাস্তায় পড়ে আমাদের জন্য মরণ ফাঁদ হিসেবে রেডি হয়ে আছে। সামনে তো আর দেখা যাচ্ছে না, হয়তো বা সামনে কোথাও ঢুকে গেছে, এই যে অলরেডি দেখা যাচ্ছে অল্প স্বল্প। আপনাদেরকে আসলে রাতের ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এসব কবে ঠিক হবে, এগুলোর সলিউশন কি? এভাবেই মানুষ রাস্তায় পড়বে, মরবে, আর তারা এভাবেই গাছাড়া হয়ে সব কিছু ব্যবসা করে যাবে। সো এভাবে তো হয় না। এই যে পুরো রাস্তা আমার পাথর পড়ে আছে, এই যে একটু আগে যে জ্যামটা খাইলাম, জ্যামের আগে হচ্ছে বাইক রাইড করতে করতে হঠাৎ করে এতগুলো পাথর আমার সামনে পড়ে আছে আর আমার বাইকটা ডিসব্যালেন্স হয়ে যেতে চাইলো। এখন স্বাভাবিকভাবে একটা নর্মাল সুন্দর প্লেন রাস্তার মধ্যে কিছু নুড়ি পাথর পড়ে আছে, আপনিও নর্মাল স্বাভাবিক গতিতে আছেন, খুব স্বাভাবিকভাবে আপনার বাইকটা ডিসব্যালেন্স হয়ে যাবে বা একটু নড়াচড়া করবে। সো আপনি যদি ওই জায়গায় ঘাবড়ে যান বা ব্যালেন্স করতে না পারেন তাহলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে একটা হাইওয়ে। এই যে দেখেন, এই যে এখন সামনে দেখলেন সবগুলো নুড়ি পাথর এখানে পড়ে আছে। হ্যাঁ, তো এখন আপনি যদি ঘাবড়ে যান তাহলে এটা একটা হাইওয়ে রোড, এখানে কন্টিনিউয়াসলি গাড়ি চলাচল করতেছে, আপনার সামনে পেছনে সব দিকেই গাড়ি, পিছন থেকে কোনো একটা গাড়ি এসে আপনাকে মেরে দিতে পারে। তো এটার দায়ভার কে নিবে? এগুলো কখন ঠিক হবে? সামান্য একটা, তারা তো চাইলে এগুলা সুন্দরভাবে নিয়ে যেতে পারতেছে, যাতে এগুলা রাস্তায় না পড়ে বা রাস্তায় মানুষের ক্ষতি না করে সেভাবে করে নিয়ে যেতে পারতেছে। জিনিসগুলা কাভার্ড করে দেওয়া যায় না, একটা কাভার বা কিছু দিয়ে যদি ঢেকে দেওয়া যাইতো বা নিচে না পড়ার ব্যবস্থা করতো তাইলেই তো হয়। শুধু শুধু নিজেরও ক্ষতি, নিজের জিনিসগুলোও পড়ে যাচ্ছে, আর মানুষেরও ক্ষতি, মানুষেরও দুর্ঘটনার শিকার হবে। সো এগুলো আসলে কি আর বলবো, এগুলো আসলে প্রশাসন যদি স্ট্রং না হয় এ ধরনের এগুলো কখনোই ঠিক হবে না, কারণ এগুলো তো জনগণের দেখার বিষয় না, কিছু করতেও পারবে না চাইলে। একটা রাস্তা দিয়ে মালবাহী গাড়ি যাচ্ছে, তাকে আপনি দাঁড় করায় কি বলবেন, তারও বা কি করার আছে? হ্যাঁ, সেম বালির ট্রাকও, বালির ট্রাক এরকম ওপেন চলে, পেছনের মানুষের যে কি অবস্থা হয়, তার গাড়ির বালিগুলো যে পিছনের মানুষের বা যারা বাইক চালায় তাদের চোখে গিয়ে কিভাবে লাগে, এটা জাস্ট কিছু বলার না। এখন বলতে পারেন হেলমেট না পরার কারণে চোখে লাগে, এরপরও গায়ে তো লাগে ভাই, ময়লাটা তো আপনার বালিটা তো উড়ে উড়ে গায়ে এসে পড়ে। যাই হোক, এই জিনিসটা দেখে হঠাৎ করে আমি নিজেও অল্পের জন্য ঘাবড়ে যেতাম, কারণ ফুল প্লেন ক্লিন একটা রাস্তা, হঠাৎ করে সামনে দেখলাম নুড়ি পাথর আর এই অবস্থা। স্বাভাবিকভাবে আর চালাচ্ছি হচ্ছে ফোর বি, হ্যাঁ তার উপর চালাচ্ছি ফোর বি, ভয় লাগার ব্যাপারটা আরও একটু বেশি থাকে, মানে একটু মোটামুটি আতঙ্কে থাকি, এক যেহেতু এখনও টায়ারটা চেঞ্জ করতে পারলাম না।
সো এই ছিল ব্যাপার। সো কী করার আছে আসলে, এগুলোতে আমাদের কিছুই করার নাই। জনগণ সচেতন হলেই জনগণ বাঁচবে। আমরা ম্যাক্সিমাম যেগুলা রুলস ব্রেক করতেছি আমরাই করতেছি, অ্যান্ড আমাদের কারণে আমাদের মতো সাধারণ জনগণেরও কি হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো আমাদেরকেই সচেতন হইতে হবে আমাদেরকে বাঁচানোর জন্য। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।